মোবাইলেও তো একটু ভিডিও নিতে পারো। এই যে শার্ক, এই যে শার্ক।
অনেক লাইন শেষে প্রায় 550 মানুষের পরে একটা লাইন ছিল।
এই লাইনটা এদিক দিয়ে যে, তারপর এদিক দিয়ে আসছে, আবার ওই দিক দিয়ে জিগজ্যাগ জিগজ্যাগ।
সারাদিন কক্সবাজারের বিভিন্ন স্পট ঘুরে দেখার পর এখন আমরা যাচ্ছি বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক মানের ফিশ অ্যাকুরিয়াম দেখার জন্য। এখানে হচ্ছে পার পার্সন 300 টাকা করে টিকিট। এই ওয়ার্ল্ডটা আমরা ঘুরে দেখার জন্য আসছি, যদিও রাত হয়ে গেছে, 10টা পর্যন্ত খোলা থাকে মেবি। সো আমরা ভেতরে যাব।
কিন্তু মজার বিষয় যে বলো যে রিক্সাতে বসে থাকা অবস্থায়,
হ্যাঁ, এটা হচ্ছে মজার বিষয় যে রিক্সাতে বসে থাকা অবস্থায় টিকিট হাতে ধরায় দিছে, টাকা দিতে বাধ্য। এখন ভেতরে কি অবস্থা আমি জানি না, গিয়ে দেখা যাক। আমরা ফিশ ওয়ার্ল্ডের গেটের সামনে আসা মাত্রই অসংখ্য মানুষের ভিড় দেখে মোটামুটি ধরনের একটা শখ খেলাম। যখন রিকশায় বসে ফিশ ওয়ার্ল্ডের টিকিট কাটলাম, তখন যদি জানতাম আমাদের জন্য এত বড় একটা সারপ্রাইজ অপেক্ষা করছে, তাহলে হয়তো ফিশ ওয়ার্ল্ড দেখার কথা দ্বিতীয়বার ভাবতাম। আসলে আমি এখানে এসে বোকা হয়ে গেছি। অর্ধেক রাস্তা আসতে আমাদেরকে টিকিট ধরায় দিছে, আমি নিতে বাধ্য, নিয়ে নিলাম। তো ভাবলাম যে টিকিট কাটার কোনো হ্যাসেল নেই, আচ্ছা ঠিক আছে নিয়ে নিছি। এখানে এসে এই লম্বা, এত লম্বা লাইন, প্রায় 200-250 মানুষের পেছনে কেন আমি এই লাইন ধরছি আমি জানি না। আমার কথা হচ্ছে আমি তো টিকিট কেটে ফেলছি, তাহলে লাইন কেন? আচ্ছা দেখি সামনে কি হয়।
এই লাইনটা এদিক দিয়ে যে, তারপর এদিক দিয়ে আসছে, আবার ওই দিক দিয়ে জিগজ্যাগ জিগজ্যাগ।
এটা বড় বড় লাইনটা দেখা হতে বড়।
হ্যাঁ, যে তারপরে যায় ওই দিক দিয়ে। আমরাও ওই গেটের থেকে এদিক দিয়ে কয়েকটা জিগজ্যাগ লাইন পার হয়ে তারপরে এই পাশে আসছি।
অবশেষে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাইনে থাকার পর আমরা একুরিয়ামের ভেতরে ঢুকতে পারলাম। চলুন ঘুরে দেখা যাক কি আছে এই একুরিয়ামের ভেতরটা।
পর্যটন নগরী কক্সবাজার শহরের ঝাউতলায় বিনোদনের নতুন সংযোজন এই ফিশ মিউজিয়াম। এখানে সমুদ্র ও মিঠা পানির প্রায় ১০০ প্রজাতির বিরল মাছ সহ আছে হাঙর, পিরানহা, শাপলা পাতা, পান পাতা, কাছিম, কাঁকড়া, সামুদ্রিক শৈল, পীতাম্বরী, সাগরকুচিয়া, বোল, জেলিফিশ, চেওয়া, পাঙ্গাস, আউশ সহ আরও অনেক অনেক প্রজাতির জলজ প্রাণী। এখানে চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে সাগরের তলদেশের বৈচিত্র্যময় পরিবেশ। অ্যাকোয়ারিয়ামে ঢুকলে আপনার মনে হবে আপনি সাগরের তলদেশে অবস্থান করছেন। ঘুরতে ঘুরতে আমরা চলে আসছি সমুদ্রের একেবারে তলদেশে, যেখানে মাছের তুলনায় মানুষের পরিমাণই একটু বেশি। যাই হোক, অ্যাকোয়ারিয়ামের এই স্থানটিতে আসলে আপনার মনে হবে আপনি সমুদ্রের তলদেশে অবস্থান করছেন। আপনার মাথার উপর দিয়ে হাঙর, কাছিম সহ সামুদ্রিক নানা প্রজাতির মাছ ঘুরে বেড়াবে, যেটা খুবই রোমাঞ্চকর বিষয়।
আপনারা যদি আপনাদের পরিবারের ছোট বেবিদের নিয়ে এখানে আসেন, আমি কথা দিচ্ছি তাদের অবশ্যই অনেক ভালো লাগবে এবং সমুদ্রের অজানা অনেক কিছুর সাথেই পরিচিত হতে পারবে। কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে গেলে সমুদ্রের তলদেশের এই প্রাণী জগতের মেলা চোখের সামনে দেখার সুযোগ হাতছাড়া করা উচিত হবে না। এছাড়াও রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আছে 390 মুভি দেখার সুযোগ, লাইভ ফিশ রেস্টুরেন্ট, শিশুদের খেলার জায়গা, মার্কেটিং করার জন্য শপ এবং ফিশ ফুড থেরাপি। এইবার জানিয়ে দিচ্ছি কিভাবে যাবেন এই ফিশ ওয়ার্ল্ডে। এই ফিশ ওয়ার্ল্ড দেখতে হলে প্রথমে আপনাকে যেতে হবে কক্সবাজার। কক্সবাজার বিচ এরিয়া থেকে যেমন কলাতলি, সুগন্ধা অথবা লাবণী বিচ থেকে ইজি বাইকে অথবা সিএনজি নিয়ে যেতে পারেন ঝাউতলা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। আর হ্যাঁ, ফিশ ওয়ার্ল্ডের টিকিট কাটতে হলে অবশ্যই তাদের নিজস্ব কাউন্টার থেকে কাটবেন, কারণ আপনি যদি আমাদের মতো মাঝ রাস্তা থেকে অথবা হোটেল থেকে টিকিট কেটে এখানে এসে দেখেন হাজার খানেক মানুষের পিছনে আপনার লাইন, তাহলে নিজেকে খুবই অসহায় এবং বোকা মনে হয়, কারণ অনেকের সময় অথবা ধৈর্য কোনোটা নাও থাকতে পারে, তখন শুধু শুধু টাকাটা গচ্ছা যাবে। এখানে এসে যদি আপনার মনে হয় ভিড় কম আছে, তাহলে টিকিট কেটে ভেতরে প্রবেশ করুন, অথবা 2-3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে ফিশ ওয়ার্ল্ড দেখার ব্যাপারে দ্বিতীয়বার ভাবুন। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।